দুর্বল, দুস্থ, অনাশ্রিত, ক্লিষ্ট, হতাশার অবসাদে হৃদয়ে যাহার নিভিয়া যাইবার যন্ত্রণা দাউ দাউ করিয়া জ্বলিতেছে, কাতর কণ্ঠে নিষ্প্রভ চক্ষুতে তোমার দিকে চাহিয়া বাঁচিবার, বৃদ্ধিতে নিঃশ্বাস ফেলিবার আকুপাকু লইয়া দয়া ভিক্ষা করিতেছে। তোমার দয়া তাহাকে হাত ধরিয়া উহা হইতে রক্ষা করিয়া পালনে যদি সংবৃদ্ধই না করিল, তবে কে বলিবে তুমি জ্যান্ত না জীবনহীন? তাই বলি, তুমি তাহার বিপদকে বিধ্বস্ত করিয়া দয়ার সম্বেগে তাহাকে পালনে বর্ধিত করিতে প্রাণ গেলেও পশ্চাৎপদ হইও না। স্বর্গের আশীর্বাদ স্বস্তি গানে তোমাকে পূর্ণ করিয়া তুলিবে।
সকল কালী তোমায় দিতে পূজার ডালি বেরিয়ে পড়ে সকল কালী পরাণ আমার পারিনে তাই পায়ে ধুতে। দয়া।